চট্টগ্রাম সীতাকুণ্ড রেঞ্জের অন্যতম দুইটি পর্যটক কেন্দ্র, একটি চন্দ্রনাথ পাহাড়, অন্যটি চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে পাতাল কালী মায়ের মন্দির। চন্দ্রনাথ পাহাড়ে ওঠা যতটা কষ্টসাধ্য তার থেকে বেশি কষ্টসাধ্য এবং ঝুঁকিপূর্ণ পাতালে যাওয়াটা। তো আজকের এই ভিডিওতে ভয়ঙ্কর, ঝুঁকিপূর্ণ ও রোমাঞ্চকর পাহাড় ভ্রমণের এক অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি সকলের ভালো লাগবে। যারা আমাদের মতো চট্টগ্রাম শহর থেকে আসবেন তারা প্রথমে অলংকার মোড়ে আসতে হবে, আর এখান থেকে সীতাকুণ্ড যাওয়ার অনেকগুলো বাস পেয়ে যাবেন, যেগুলোর ভাড়া নেবে 40 থেকে 50 টাকা। যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে আসবেন তারা ডিরেক্ট সীতাকুণ্ড বাস স্ট্যান্ড নেমে যাবেন। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড নেমে রাস্তার অপোজিটে এই সিঁড়ি দিয়ে সোজা চলে যাবেন সীতাকুণ্ড বাজারে। এখান থেকে অটোরিকশা কিংবা টেম্পু পেয়ে যাবেন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের কাছে যাওয়ার। জনপ্রতি ভাড়া নেবে 30 টাকা করে, আর যদি 4-5 জন হয়ে থাকেন আপনারা তাহলে একটা রিজার্ভ সিএনজি নিয়ে যাবেন, ভাড়া নেবে 120 থেকে 150 টাকা। পাহাড়ে ওঠার আগে হালকা নাস্তা কিংবা দুপুরের খাবারের অর্ডার দিতে চান তাহলে এই দোকানটি হবে আপনাদের জন্য বেস্ট। কম বাজেটের মধ্যে আপনারা দুপুরের লাঞ্চটা করতে পারবেন এই দোকান থেকে। এখান থেকেই মূলত চন্দ্রনাথ পাহাড়ের ভ্রমণের যাত্রা শুরু। এই পাহাড়ে ওঠার সময় প্রথমে পাকা রাস্তা ও বেশ কিছু সিঁড়ি পেয়ে যাবেন, তবে আস্তে আস্তে যখন পাহাড়ের দিকে উঠবেন তখনই শুরু হবে পাহাড়ি খাড়া পথ। এই পাহাড়ে ওঠার সময় সনাতন ধর্মাবলম্বীদের অসংখ্য মঠ ও মন্দির দেখতে পারবেন আপনারা। চারপাশের পরিবেশ দেখে মনে হবে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। সীতাকুণ্ডকে করেছে অনন্য। এই পাহাড় সনাতনীদের কাছে একটি তীর্থস্থান। এই পাহাড়ের উচ্চতা 1200 ফুট। এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠতে আপনাকে শারীরিকভাবে প্রচুর পরিশ্রম করতে হবে, তবে এই পাহাড়ে উঠতে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। আপনার হাঁটার উপর নির্ভর করবে এই পাহাড়ে উঠতে কত সময় লাগবে। এই পাহাড়ে ওঠার সময় বেশ কিছু দূর পর পর কয়েকটা দোকান পাবেন, যে দোকানগুলোতে আপনারা হালকা নাস্তা এবং পুজোর উপকরণগুলো পেয়ে যাবেন। তো আপনারা এই পাহাড়ে ওঠার আনন্দ একটু উপভোগ করুন। আপনারা যখন চন্দ্রনাথ পাহাড়ের বিরূপাক্ষ মন্দিরে পৌঁছাবেন তখন মনে একটু শান্তি ও স্বস্তি পাবেন। আর এই মন্দিরের কিছু দূর অতিক্রম করার পর শুরু হবে আপনার মূল যাত্রা। কিছু দূর এগোলেই পেয়ে যাবেন পাতালকালী মন্দিরে যাওয়ার পথ এবং সেই সাথে চলে যেতে পারবেন একদম এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া অর্থাৎ চন্দ্রনাথ পাহাড়ে। যেহেতু আমাদের যাত্রা পাতাল কালীবাড়ি মন্দিরের, সেহেতু আমরা এখানে এসে একটু রেস্ট করতেছি। আর এখান থেকে হবে দ্বিখণ্ড। উপরের যে রাস্তা দেখতেছেন সেটা দিয়ে একেবারে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যেতে পারবেন। আর তার অপোজিটে হচ্ছে যে পাতাল কালীবাড়ির রাস্তা, এই দোকানের মাঝ দিয়ে আপনাকে এই পাতাল কালীবাড়িতে যেতে হবে। যারা পাতালে যাবেন তারা এই দোকান থেকে সর্বশেষ হালকা নাস্তা এবং পানি সংগ্রহ করে নিয়ে যেতে পারেন, কারণ এই পাহাড়ে নামার পথে কোনো দোকান পাবেন না, এটাই সর্বশেষ দোকান। তো কিছুক্ষণ জিরিয়ে নিয়ে রওনা দিলাম পাতাল কালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। গভীর অরণ্য পাড়ি দিয়ে যেতে হবে আমাদেরকে সেখানে। চন্দ্রনাথ পাহাড়ের খাদে শিলাখণ্ডে প্রকট মা কালী, যা পাতাল কালী নামে জগতে বিখ্যাত। এই এক রহস্যময় আরাধনী কালী বিগ্রহের নাম উল্টা কালী, যা চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত। অনেক পাহাড়ি বাধার বিন্ধ্যাচল পেরিয়ে প্রায় প্রতি মুহূর্তে বিপদ উৎপেতে আছে সেখানে। এই পাতালে যেতে হলে মনোবল ও শারীরিক সক্ষমতার বেশ প্রয়োজন, আর এরই কারণে অনেক ভক্তবৃন্দ যেতে পারে না এই পাতাল কালী মায়ের কাছে। মায়ের দর্শন পাওয়া খুবই দুর্লভ। তো আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করতেছি এবং পাতাল কালী মায়ের মন্দিরের সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে পরবর্তীতে উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।